প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের Current Affairs. সম্প্রতি সাইকেল নিয়ে এভারেস্টের বেস ক্যাম্পে আরোহণ করেছেন কে? তাম্মাত বিল খয়ের নামক এক সাইকেলিস্ট, তিনি এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছেছেন সাইকেল নিয়ে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ দেন? একশো আঠারো এর এক অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ দেন। শরণার্থী কনভেনশন কত সালে গৃহীত হয়? উনিশশো একান্ন সালে শরণার্থী কনভেনশন গৃহীত হয়। কত সালে লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে? দু হাজার সতেরো সালে লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। বাংলাদেশের স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ব্যবস্থা কয় স্তর বিশিষ্ট? বাংলাদেশের স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ব্যবস্থা তিন স্তর বিশিষ্ট। বাংলাদেশের প্রথম কিশোর সংশোধন কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম কিশোর সংশোধন কেন্দ্রটি গাজীপুরে অবস্থিত। বিশ্বের কতটি দেশে সমুদ্র বন্দর নেই? বিশ্বের পঁয়তাল্লিশটি দেশে কোনো সমুদ্র বন্দর নেই। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? কর্ণফুলী হচ্ছে বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী। কোন দেশটির তিন দিক সাগর বেষ্টিত? দক্ষিণ কোরিয়ার তিন দিকেই সাগর দ্বারা বেষ্টিত। অ্যান্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ভিনসন ম্যাসিফ। দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানীর নাম কি? বন্দর সেরি বেগাওয়ান হচ্ছে দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানী। ডোনাল্ড ট্রাম্প কাকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনয়ন দিয়েছেন? মার্ক রুবিওকে ডোনাল্ড ট্রাম্প পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ প্রদান করেছেন। বিশ্বের প্রথম আন্তর্জাতিক মহাসাগর স্টেশন কি নামে পরিচিত? সি অরবিটার নামে পরিচিত। আজারবাইজান দেশটি কোন নদীর তীরে অবস্থিত? কাস্পিয়ান সাগরের তীরে আজারবাইজান দেশটি অবস্থিত। কোথায় হরিণঘাটা, ট্যাংরা ও টুলুরচর শ্বাসমূলীয় বন অবস্থিত? এটি বরগুনা জেলায় এই হরিণঘাটা, ট্যাংরা ও টুলুরচর শ্বাসমূলীয় বন তিনটি অবস্থিত। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলির নাম কি? করিম আসাদ আহমেদ খান হচ্ছে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি। ইউক্রেনে নিক্ষেপ করা রাশিয়ার ক্ষেপণাস্ত্র ওরেশনিক এর অর্থ কি? ওরেশনিক এর অর্থ হচ্ছে হাজেল গাছ। ন্যাটো সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়ামে ন্যাটোর সদর দপ্তর অবস্থিত।
মাইক্রোসফট নামটি যুক্তরাষ্ট্রে কত সালে ট্রেডমার্ক হিসেবে নিবন্ধিত হয়? উনিশশো ছিয়াত্তর সালের ছাব্বিশে নভেম্বর মাইক্রোসফট নামটি যুক্তরাষ্ট্রে ট্রেডমার্ক হিসেবে নিবন্ধিত হয়। ল্যান্সেট কোন দেশভিত্তিক চিকিৎসা বিষয়ক সাময়িকী? ল্যান্সেট যুক্তরাজ্য ভিত্তিক চিকিৎসা সাময়িকী। যুক্তরাজ্যের নিম্নকক্ষের নাম কি? হাউস অব কমন্স হচ্ছে যুক্তরাজ্যের নিম্নকক্ষের নাম। বিশ্বের প্রথম এইডস রোগী শনাক্ত হয় কত সালে? উনিশশো একাশি সালে বিশ্বে প্রথম এইডস রোগী শনাক্ত হয়। বুয়েটে নিহত ছাত্র আবরারকে আবরারকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? রুম নাম্বার দু হাজার এগারো। বাংলা ও বাঙালিয়ান শব্দ দুটি কোন শব্দ হতে এসেছে? এই শব্দ দুটি বঙ্গ শব্দ হতে এসেছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা কত সালে গঠিত হয়? উনিশশো উনিশ সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা গঠিত হয়। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে। জাপানের বৃহত্তম দ্বীপের নাম কি? হনসু হচ্ছে জাপানের বৃহত্তম দ্বীপ। কোন প্রাণীকে জলজ পাখি বলা হয়? হাঁসকে জলজ পাখি বলা হয়। ফোর্বসের তালিকা অনুযায়ী বিশ্বের ষষ্ঠ ধনী ব্যক্তির নাম হচ্ছে ওয়ারেন বাফেট। এলআইএসপি কি? এলআইএসপি হচ্ছে একটি প্রোগ্রামিং ভাষা। ডি চক কোথায় অবস্থিত? ইসলামাবাদ, পাকিস্তানে ডি চক অবস্থিত। বিশ্বের শক্তিশালী সাতটি দেশের অর্থনীতির জোটের নাম কি? জি সেভেন হচ্ছে বিশ্বের শক্তিশালী সাতটি দেশের অর্থনৈতিক জোট। জিকা রোগ কোন মশার মাধ্যমে ছড়ায়? এডিস মশার মাধ্যমে জিকা রোগটি ছড়িয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এত সময় যারা সঙ্গে ছিলেন তাদের অনেক ধন্যবাদ। সেই সাথে এমন শিক্ষামূলক ভিডিও পরবর্তী সময় দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।